কিন্তু গবাদি পশু যখন আমরা কুরবানির জন্য ক্রয় করি, ওই গবাদি পশু যদি বুঝতো আমার মালিক এত খেদমত করে, এত ভুসি দেয়, খুদের ভাত দেয়, আমাকে হয়তো ঈদ উল আজহার দশ তারিখে কি করবে, কুরবানি দিবে। ওই গবাদি পশু ছাগল ইচ্ছা করে কোনো খাদ্য খাত না। তারা মনে মনে বলতো, তোমার গোশত মুখে দেওয়াবো না, তোমাকে হাড্ডি শোষাবো। কথা বলেন। কিন্তু ওই গবাদি পশু তার মৃত্যুর কথা জানে না। কিন্তু আমরা বিবেকবান মানুষ, আমরা মৃত্যুর কথা জানি, কিন্তু অনুধাবন করি না। মসজিদে যাচ্ছেন, তিন চারটা ছেলে ঘরের মধ্যে লাখ ডেকে ঘুম পাড়িচ্ছে, আর ইমামক বলছেন, হুজুর বলে বলে হয় না, এতই বলি নামাজি ধরে না। কি বলিছেন আপনি? আপনি একটা দিন খালি বলবেন চারটে ছেলে যে বাবা তোরা যদি নামাজ না পড়িস আমার যে জমা জমি আছে সব জুম্মত লিখে দেব। কি সব লিখে দেব। ওই পরের দিনটা যদি নামাজ না ধরে কি করছি? আপনার জমি দিয়ে ভাত খাবে, আপনার কিয়ামতের দিন বুকে লাথি দিয়ে জাহান্নামে ফেলে দেবে। আল্লাহ কোরআনে বলছেন এই সন্তানগুলি তোমাদের জন্য ফেতনা। যখন ছেলে জন্মে তখন মনে করেন যাক বিশাল কাজ। আচ্ছা কন্ত বিরাট ভিআইপি পরিবার কিংবা নর্মাল পরিবার বিবাহ হয়, এক পক্ষ বর এক পক্ষ কনে। বিবাহের অনুষ্ঠানে ওই মেয়ের বাড়িতে যখন বর যা ওনার স্ত্রীকে উঠায় নিয়ে আসেন, সেই দিন অনেক আত্মীয় স্বজন দান দেয় না ভাই? দান দেয় কিনা? হুন্ডা প্রথম দানের এক নাম্বার হলো Honda, motor cycle Gixxer, Apache, Pulsar, না আর ওয়ান ফাইভ, কতক্ষণ এটা এক নাম্বার তালিকায় থাকে। এরপরে কমপক্ষে চুয়াল্লিশ রকমের চুয়াল্লিশ রকমের দানের জিনিস থাকে। যখন কন্যা তুলে দেন তখন ওই মেয়ে পক্ষের লোকেরা, ওই মেয়ের ভগ্নিপতি বড় ভাই, তারা লিস্ট করে কি কি দিলাম। কথা কন, কি কি দিলাম। কেন দেয়? যদি ভবিষ্যতে কোনো গন্ডগোল হয় তাহলে টু টু পয়েন্ট ওই তালিকে ধরে ফেরত নেবো। কি হয় কথা কন না? আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ জেহালে রাখে, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমাদের বয়সটা শেষের দিকে চলে যাচ্ছে, কথা ঠিক কিনা? আমরা যখন জন্ম নেই, আমাদের আত্মীয় স্বজন, মা বাবা তারা বলে আমার ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, কি কথা কন? কিন্তু আসলে কোনো বড় হওয়া নয়। কোরআনের আসল বক্তব্য হলো তোমরা জন্মের পর থেকে মৃত্যুর দিকে যাচ্ছ, তার মানে তোমরা আসলে ছোট হচ্ছ। কথা বলেন, আমরা কোনো ছোট হয়ে যাচ্ছি। যার যত বয়স বেশি সে তত ছোট হয়ে যাচ্ছে। দুনিয়ায় আসার সিরিয়াল আছে, বিদায়ের সিরিয়াল নাই, নাই। আমরা কবে বিদায় হব এটার সময় আমরা গুনছি। আমার কেমন যেন বিশ্বাস, মানুষ যখন মামলাত পড়ে, কেসেত পড়ে, শত ব্যস্ততার পরেও তার ওই কোর্টের হাজিরার দিন মনে থাকে। একটা আওয়াজটা জোরে হলো না গা? তার মানে আপনার মামলা খাননি, তাহলে আর বুঝলেন কি? মানুষের যখন মামলা থাকে, কোর্টের তারিখ হাজারো ব্যস্ততার ভেতরেও মনে থাকে, অমুক মাসের অমুক তারিখে আমার কোর্টে কি দিতে হবে, হাজিরা দিতে হবে। আমার কেমন যেন বিশ্বাস, আল্লাহ যদি এই কাজটা করতেন যে প্রত্যেক মানুষ জন্মের পরই তার পিঠের পাশে মৃত্যুর তারিখটা যদি আল্লাহ লিখে দিতেন, কতক্ষণ আমরা সব ভুলে যেতাম, সব ভুলে যেতাম। মৃত্যু হবে এটা ভুলে গিয়েছি, কিন্তু গবাদি পশু যখন আমরা কুরবানির জন্য ক্রয় করি, ওই গবাদি পশু যদি বুঝতো আমার মালিক এত খেদমত করে, এত ভুসি দেয়, খুদের ভাত দেয়, আমাকে হয়তো ঈদ উল আজহার দশ তারিখে কি করবে, কুরবানি দিবে। ওই গবাদি পশু ছাগল ইচ্ছা করে কোনো খাদ্য খাত না। তারা মনে মনে বলতো, তোমার গোশত মুখে দেওয়াবো না, তোমাকে হাড্ডি শোষাবো। কথা বলেন। কিন্তু ওই গবাদি পশু তার মৃত্যুর কথা জানে না। কিন্তু আমরা বিবেকবান মানুষ, আমরা মৃত্যুর কথা জানি, কিন্তু অনুধাবন করি না। আমি আপনাদেরকে যে কথা বলবো, দেড় হাজার বছর ধরে এই দেশে, এই পৃথিবীতে কালেমার বক্তৃতা হচ্ছে, জোরে বলুন ঠিক কিনা?
নামাজের বক্তৃতা হচ্ছে, বলুন ঠিক কিনা? রোজা, হজ,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
যাকাত আদায় করতে হবে, সুদ হারাম, পর্দা ফরজ, জেনা হারাম, চুরি হারাম, মদ হারাম, লটারি হারাম, এইগুলির বক্তব্য পনেরোশো বছর হলে হচ্ছে। কি মুরব্বী, আপনারা একটু কথা বলবেন, তাহলে ওনারা ভালো বুঝবি, কারণ এনারা বিশ্বকাপের খেলার জাজম্যান। কেন চেয়ার নিয়ে দুই গোলের সামনে সাইডে কেন মানুষ বসে রাখা লাগে? কারণ কি, যদি রেফারির চোখ মিস করে জাজম্যানের থেকে শুনে ডিগলার দেবে। কথা বলেন। তা আজকের এই কোরআনের এই মাহফিলের জাজম্যান আমার ডানে বাঁয়ে যারা আছেন, এনারা যদি স্বীকারোক্তি দেয় না কথা ঠিক, তবে গিয়ে শ্রোতা বলবে না ঠিক। আর আমার কথা শুনে আপনারা যদি মন খারাপ করেন, মুখ ভার করে থাকেন, ওনারা বলবেন উনি কি স্ট্রোক করে নাকি? কথা কন। এই দিন আমরা এসেছি কোরআন শোনার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। আমরা কি শুনবো? কোরআন। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আর একটু জোরে বলা গেল না? যার আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। তাহলে আমাদের সব কাজ বাদ দিয়ে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। তাহলে কি হবে? আমি যতখানি কোরআনের জ্ঞান অর্জন করব ততখানি আল্লাহর পক্ষ থেকে আমি অনুগ্রহ, করুণা, দয়া পাবো। ধরে বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, শতকরা তিনজন মানুষ কোরআন পড়ে না। এই মাদ্রাসার হুজুর, হাফেজ সাহেব, Mawlana দুই একজন লোক ছাড়া যদি এই বাংলাদেশ যদি অফ করে দেওয়া হয়, একটা লোক কোরআন পড়ার পাওয়া যাবে না, যাবে না। এখন মোবাইলে ব্যস্ত, সবাই মোবাইলে ব্যস্ত। আবার মোবাইলে আপনার কোরআন ঢুকে দেওয়া আছে, সে কোরআনও সকালবেলা আপনার ওই চাপ দিয়ে দেখারও টাইম নেই। মোবাইল কি সুন্দর মোবাইল, কোরআন পড়ুন, তেলাওয়াত শুনুন, অর্থ শুনুন, যেখানে টাচ করবেন সেই বিষয় আপনার চোখের সামনে মিডিয়া ধরে দেয়। ধরে বলুন ঠিক কিনা? তাহলে আপনি কিতাবও খুললেন না, মোবাইলও পড়লেন না, তাহলে এই বছর অন্তরে একবার করে বক্তৃতা শুনে বছরে একবার যদি ঘড়ির চাবি দেওয়া হয় ঘড়ি চলবে? হ্যাঁ, ব্যাটারির যদি চার্জ ফুরে যায় তাহলে ব্যাটারি মাঝে মধ্যে পনেরো দিন পর পর চার্জ দিতে হয়। আর আমাদের দেশে ইমানক চার্জ দিয়ে এক বছর পর পর, এক বছরের মধ্যে ওই অ্যাসিড শুকে যায়, প্লেট কানা হয়ে যায়, আবার নতুন সিজন এলে বিভিন্ন পার্টস বদলে আবার এদের চার্জও ঢুকে দিয়েছেন। তাও কি চার্জ ফুল হয়? আজকে দুই ঘন্টা চার্জ দিলেন ওই হুজুর, আমি দেবো দুই ঘন্টা, চার ঘন্টা চার্জের পর ফজরের নামাজের মুয়াজ্জিন মরবি আজান দেয়া কিন্তু চেতন পাবেন না। কতক্ষণ? তাহলে এই চার্জ থাকলো, তার মানে এখান থেকে বাড়ান শেষ, চার্জও শেষ। আমি একটু চার্জ দেবো আপনাদেরকে, শুনতে রাজি আছেন? তাহলে একটু না আপনাদের পরীক্ষা করব, দেখি আপনাদের চার্জ নেওয়ার মতো প্লেট ঠিক আছে কি না। আমি আমি কিছু তকবির দেব, আপনাদের উত্তর দিতে হবে। রাজি আছেন? তাকবীর হবে কার নামে? আল্লাহর নামে। তাকবীর দিতে অসুবিধা আছে? আল্লাহর রসুল বলছেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, আমার আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে প্রিয়, তারই চার নাম্বার হলো আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার ধ্বনি যে মুসলমান দিবে তার নামটা আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এতই ঘরত জ্বালালেন। হা হা হা। দেড় হাজার বছর মধ্যে ছয়শো বছর এই কোরআন সংসদে ছিল। ছয়শো বছরের পর নয়শো বছর হচ্ছে এই কোরআন আছে ঘরত। কতক্ষণ? এই কোরআন হলো সংসদের কিতাব। কিয়ামত চারশো বার হবে, দুনিয়া আটশো বার সৃষ্টি হবে। এই কোরআন যতক্ষণ সংবিধান রচনা করা হয় ওই জায়গায় যদি রাখতে না পারেন, আল্লাহর ইজ্জতের কসম, দুনিয়ায় নবীও যদি থাকে দুনিয়াতে শান্তি হতে পারে না, পারে না। এই কথাটাই মানুষকে আমরা বুঝাতে পারছি না। এই কোরআন পৃথিবীতে যদি কায়েম হয়ে যায়, নামাজের জন্য বক্তব্য লাগবে না, চুরি বন্ধের জন্য বক্তব্য লাগবে না, জেনা বন্ধের জন্য বক্তব্য লাগবে না, আপনি অন্যায় বন্ধের জন্য বক্তব্য লাগবে না। কি কথা ঠিক কিনা? তাহলে আপনি কেন এই বক্তৃতা দিয়ে মায়না আমাকে মেরে ফেলে দিচ্ছেন? নামাজের আইন কায়েম হবে, নামাজ আদায় হবে। আল্লাহু আকবার। আবার ভাইরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে নবী প্রেরণ করলেন। আমার আপনার নবীকে নবীকে দায়িত্ব দেওয়া হলো, আমার রাসূল পৃথিবীর জমিনে আপনি চলে যান, আপনাকে আমি একটা মাত্র দায়িত্ব দেব, যে দায়িত্ব পালন যদি করতে পারেন, তামাম পৃথিবীর মানুষ যদি তার আনুগত্য করতে পারে, আমার আল্লাহ বলেছেন পৃথিবীটা হবে জান্নাতের ভূখণ্ড, যেখানে চুরি থাকবে না, জেনা থাকবে না, কোনো হানাহানি মারামারি থাকবে না, কোনো হিংসা থাকবে না। এই পৃথিবী বানানোর জন্য আপনাকে প্রেরণ করেছি। হুজুর আমাদের সামনে বলে দিলেন কোরআনের আয়াত থেকে। আল্লাহর নবী বললেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বললেন, ও দুনিয়ার আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হেদায়েত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? সবাই বলেন কার কথা? তাহলে এটা পজিটিভ উত্তর। কোরআন মানলে ভয় নাই, এটা আল্লাহর কথা। যদি কেউ ইচ্ছা করে কোরআন যদি না মানি, রসুলের আদর্শ যদি না মানি, আমার আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছেন, ও আমার বান্দা বান্দিগণ, তোমরা যদি আমার কথাগুলিকে মিথ্যা মনে করো, অবিশ্বাস করো, আর যদি ঘাড় মটকে যদি বিপরীত দিকে চলতে থাকো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমরা দুনিয়াতে অশান্তি ভোগ করবে, আর আখেরাতে তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। তাহলে এই দুটার কথা এই কোরআনুল কারিমে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত রয়েছে। এই আয়াতগুলি বোঝার জন্যে এই দুইটি আয়াতই যথেষ্ট। এর এক কথায় প্রকাশ হলো, কোরআন মানলে জান্নাতি, না মানলে হ্যাঁ কোরআন মানলে আর না মানলে এই বাংলাদেশ গোটা যদি পেপারিং করা হয়, একটা লোক আমি দেখতে চাই যে জাহান্নামে যেতে চাই কোরআন হাদিস না মানে, তাকে এক কোটি টাকা দেওয়া হবে। বাংলাদেশে মনে হয় এই লোকও পাওয়া যাবে, পাওয়া যাবে। এই বাংলার মাটিতে কোরআনকে পা দিয়ে দলিত মথিত করা হচ্ছে, বল ঠিক কিনা? এই কোরআনে আগুন দেওয়া হচ্ছে। এত বড় জালিম এই বাংলার জমিনে এখনো আছে।
ঠিক।
তাহলে বলুন, কোরআন মানলে জান্নাতি, তাহলে আমরা কোরআনের কি কি মানছি একটু তালিকা দেখা দরকার তো। আচ্ছা, কন্ত বিরাট ভিআইপি পরিবার কিংবা নর্মাল পরিবার বিবাহ হয়, এক পক্ষ বর এক পক্ষ কনে। বিবাহের অনুষ্ঠানে ওই মেয়ের বাড়িতে যখন বর যা ওনার স্ত্রীকে উঠায় নিয়ে আসেন, সেই দিন অনেক আত্মীয় স্বজন দান দেয় না ভাই? দান দেয় কিনা? হুন্ডা প্রথম দানের এক নাম্বার হলো Honda, motor cycle, Gixxer, Apache, Pulsar, না আর ওয়ান ফাইভ, কতক্ষণ এটা এক নাম্বার তালিকায় থাকে। এরপরে কমপক্ষে চুয়াল্লিশ রকমের চুয়াল্লিশ রকমের দানের জিনিস থাকে। যখন কন্যা তুলে দেন তখন ওই মেয়ে পক্ষের লোকেরা, ওই মেয়ের ভগ্নিপতি বড় ভাই, তারা লিস্ট করে কি কি দিলাম, কতক্ষণ কি কি দিলাম। কেন দেয়? যদি ভবিষ্যতে কোনো গন্ডগোল হয় তাহলে টু টু পয়েন্ট ওই তালিকে ধরে ফেরত নেবো। কি হয় কথা কন না গায়ে? আল্লাহ তালা আল্লাহ তালা এই পৃথিবীতে মানুষগুলিকে নিয়ামত দিয়েছেন, অনেকগুলি নিয়ামত, তার তালিকা কোরআন আর হাদিসে আছে, আছে না নাই? আছে না? এই তালিকা দিয়ে আল্লাহ আমাকে পাঠাচ্ছেন। এই তালিকার মধ্যে আমাদের হুকুম আছে, নিষেধ আছে। কে কতখানি নিষেধ পরিত্যাগ করলো, কে হুকুম মানলো, এর চেহারা এর দৃশ্য কে দেখছেন? আল্লাহ। আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহর সাথে কথা বলতে শোনাতে কোনো মাধ্যম লাগে না, টেলিফোন লাগে না, মোবাইল লাগে না। কতক্ষণ এই যে আমার এই ভাইয়ের যদি কেউ সুনাম করে, ওনার একটা গ্রামে একটা ভক্ত আছে, উনি এনার খুব প্রশংসা করতেছেন। এখন এনার মুখত যদি না বলে প্রশংসা, এমন একটা লোককে প্রশংসার কথা শোনার লাগবে, ওই লোকটা যাতে পরের দিন এনার কাছে বলে এবারে অমুক লোক সেই প্রশংসা করলো। কতক্ষণ তাহলে লোকের মাধ্যমে এনার যিনি ভ্যাকুম তাকে শুনে লেগে এনাক শোনাবি।
তার মানে ইনার অনুগ্রহ পাওয়ার জন্য এইরকম কথা আমরা বলি কি বলি না? আল্লাহর কি এইরকম কারু মাধ্যম লাগা? হ্যাঁ হা হা হা। আবার আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। দোয়া করার মালিক আমরা, কবুল করার মালিক কে? আমার আল্লাহ বলেছেন বান্দা তুমি যদি গভীর রাত্রিতে উঠে ওযু করে তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ে যায় নামাজের সেজদা দিয়ে যদি আমার কাছে তুমি ধর্ণা দাও, দুনিয়ার সব মানুষ ঘুমে বিভোর হয়ে থাকবে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার ওই সেজদার ভেতরে চোখের পানি, মুখের আওয়াজ, কান্নার শব্দ আরশে আজিম থেকে স্পষ্ট শুনতে পাই, দেখতে পাই। একটা গ্রামে দেড় হাজার মানুষ থাকে, একটা লোক রিপোর্ট নিয়ে দেখবেন কয়জন লোক রাত্রিতে উঠে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর দরবারে রাখে। এই তালিকায় যদি কোনো মানুষকে দায়িত্ব দেওয়া হয়, আমার বিশ্বাস গ্রামে গ্রামে দুটা মানুষও পাওয়া যাবে না। অথচ আল্লাহ আল্লাহ রসুল বলছেন, আল্লাহ গভীর রাত্রিতে, শেষ রাত্রিতে প্রথম আসমানে এসে, বান্দা তোমার কি দরকার তুমি আমার কাছে চাও, আমি তোমাদের সব দোয়া কবুল করব। আল্লাহ তিনি কি আল্লাহ? আহা, এ আল্লাহকে আমরা চিনিনি, রসুলকে চিনি না, কোরআন বুঝি না, নবীর আদর্শ বুঝি না, শুধু মাথার টুপি দিয়ে ঈদের নামাজ, রোজা, কুরবানি আর এই ইরিসার ব্যবসা বাণিজ্য এইগুলি করা দেখলে মনে হচ্ছে আল্লাহ আমাকে রোগ পাঠিয়ে দিয়ে মনে আল্লাহ বোধহয় সরে গেছে নাকি, সরে গেছে। আহা হা। আমার ভাইয়েরা, আমি যে কথা বলছিলাম, কোরআন মানলে জান্নাতি। আপনারা কি জান্নাতে যেতে চান? জান্নাতে যেতে চান? তাহলে জান্নাতে যাওয়ার ফর্মুলা আছে। এই ফর্মুলা অনুযায়ী আপনাকে জান্নাতে যাওয়ার কাজ করতে হবে। জান্নাতে যাওয়ার ফর্মুলা হলো কোরআন শরীফের ভেতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত রয়েছে। এর ভেতরে একটা মাত্র আয়াত জান্নাতে যাওয়ার ফর্মুলা, ধরে কোন আল্লাহু আকবার। একটা মাত্র আয়াত জান্নাতে যাওয়ার ফর্মুলা। এই আয়াতটা যদি আমরা বুঝতে পারতাম, আমার বাংলাদেশে এত বক্তব্য লাগতো না, এত ওয়াজ লাগতো না, এত মানুষকে হাত ধরে পাও ধরে মসজিদের দিকে আজান দিয়ে ডাকা লাগতো না। যদি বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই গ্রামে একটা যদি মসজিদ থাকে, আজান হবে এক মাইকে, যদি বলুন ঠিক কিনা?
একটা বছরে আঠারোশো পঁচিশ বার আজান হয়। জোরে কন কতবার? আঠারোশো পঁচিশ বার আজান হয় এক এক মসজিদে বছরে। ওই আঠারোশো পঁচিশ বারের আজান কয়টা মানুষ ওই গ্রামের গুরুত্ব দেয় কন্ত? আসরের সময় চারজন, ফজরের সময় সাতজন, জহরত কাজের চাপে তিনজন। মাদ্রাসা যদি না থাকতো আমাদের দেশের মসজিদগুলা মুসল্লি পাওয়া যেত না। কারণ কি? আঠারোশো পঁচিশ বারের আজান আমার কানে শুনে কিন্তু গুরুত্ব দিই না। আমার রসুল বলছেন, যারা তোমরা আজান শোনার পর মসজিদে হাজির হও না, আমার বিশ্বাস, আমার ইচ্ছা হয় যে খড়কুটা দিয়া ওই আগুন লাগায় দিয়া তোমার বাড়ি ঘর জ্বালায় দিই। আর আপনি এক লাখ বুড়া মানুষ মসজিদে যাচ্ছেন, তিন চারটা ছেলে ঘরের মধ্যে লাখ ডেকে ঘুম পাড়িচ্ছে, আর ইমামক বলছেন হুজুর বলে বলে হয় না, এতই বলি নামাজি ধরে না। কি বলিছেন আপনি? আপনি একটা দিন খালি বলবেন চারটে ছেলে যে বাবা তোরা যদি নামাজ না পড়িস আমার যে জমা জমি আছে সব জুম্মত লিখে দেব। কি সব লিখে দেবো। ওই পরের দিনটা যদি নামাজ না ধরে কি করছি? আপনার জমি দিয়ে ভাত খাবে, আপনার কিয়ামতের দিন বুকে লাথি দিয়ে জাহান্নামে ফেলে দেবে। আল্লাহ কোরআনে বলছেন এই সন্তানগুলি তোমাদের জন্য ফেতনা। যখন ছেলে জন্মে তখন মনে করেন যাক বিশাল কাজ, আর মেয়ে হলে মুখ কালো হয়ে যায় না, যা চাইছিলাম তা হয়নি। কি চাইছিলেন? বেটা চাইছিলেন। আহা, আমার ভাইয়েরা, যাজ্ঞে সেই কথা আল্লাহ রসুলকে পাঠিয়ে দেওয়া হলো কি উদ্দেশ্য নিয়ে? এই উদ্দেশ্যের কথা আমি বলতে গিয়া অনেক দূর চলে গেলাম। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা সফের ভেতরে এত সুন্দর বক্তব্য দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দেয়া, দিন দেয়া, জীবন ব্যবস্থা দেয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়ে মানুষের তৈরি করা আইন কানুন মতবাদ উৎখাত করে দিয়া একমাত্র আমি আল্লাহ, আমার মতবাদ আপনি বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। নবীকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি পৃথিবীর জমিনে গিয়া আমার খেলাফত কায়েম করবেন। জোরে কোন আল্লাহু আকবার। রসুলকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আপনাকে কি বলা হয়েছে? আপনাকে আমাকেও কোরআনুল কারিমে বলা হয়েছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললাম, আমি পৃথিবীর জমিনে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। খলিফা শব্দের অর্থ হলো, এই ওয়ার্ডটাই হলো মানুষ সৃষ্টি করা হয়েছে পলিটিক্যাল পলিটিক্যাল জীবন দিয়ে। মানুষকে সৃষ্টি করা হয়েছে রাজনৈতিক জীবন দিয়ে, বল ঠিক কিনা? কিন্তু এই মানুষগুলোর ভেতরে মৌলবীরাই রাজনীতি ভুলে গেছে। কথা কোন টাকা ভুলে গেছে। ওই মসজিদে যে খুতবা হয়, এই খুতবার ভেতরে সানি খুতবা শেষের দিকে আছে রাজনৈতিক কথা, সেটা রাষ্ট্রনীতি আর সমাজনীতি। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন, অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার আল্লাহ রসুল বলেছেন, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যদি কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? আল্লাহর ছায়া। ন্যায়পরায়ণ শাসক তখনই জমিনে কায়েম হবে যারা কোরআন দিয়া পৃথিবী চালাবে। যদি বলুন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করে, রসুল বলেছেন তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করল। আজকের সমাজে আল্লাহর আইন, কোরআনের শাসন কায়েমের বিরোধিতা আছে না নাই? হ্যাঁ, জোরে বলেন, আছে না নাই? যারা বিরোধিতা করে এরা বোঝে না। এরা এরা কেন বোঝে না আমি উদাহরণ দিই। এই যে সামনে শীত আসতেছে না ভাই, শীত আসতেছে তো। আচ্ছা, এই শীতের ভেতরে ছোট ছোট বাচ্চা তাদের আছে, হেঁটে বেড়ায় কিংবা হামকুরে দেয়, একটু ছোট, হাঁটতে পারে না। এই সন্তানক যখন মা ওই সকালবেলা শীতের কাপড় পরে দিতে লাগে, তখন ওই সন্তান চিৎকার করে কাঁদে, কাঁদে না?
মা একাই পায়জামার এক ঠ্যাং পায়ের মধ্যে ঢুকে দেয়, ওই সোল আর এক পা আলোক করে এই ঠ্যাং খুলে ফেলে দেয়। কথা কন না গায়ে? আর এত কান্দে। তখন আপনার আপনার স্ত্রী আপনাকে বলিছে একটু ধরেন তো সন্তান, একটু ধরেন তো আমি পায়জামা পরে দিই, কি ভাই বলে না? তখন আপনি যদি ওই সন্তানের পাও মাটিতে রাখেন তাহলে কোনো পাও দিতে পারবে না, ওকে একবার আলোক করা লাগবে। কথা কন, একবার আলোক করে ধরা লাগবে, তখন আপনার স্ত্রী পায়জামার ঠ্যাং ঢুকাবি। আর এই ঢুকাতে এত চিৎকার করে কাঁদবে, যখন কঠিন শীতের ভেতরে সকালবেলা গায়ে তেল দিয়ে মা এই পোশাক গায়ে দিয়ে যখন একবারে একটু ফিডার হোক বুকের দুধ হোক দেওয়ার পর যখন বাচ্চা